শুক্রবার সকাল 9:30 থেকে দুপুর 12টা পর্যন্ত জেলার ৬টি কেন্দ্রে ৫,২৯৮ জন শিক্ষার্থীর অংশগ্রহণে এই মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। নীলফামারী জেলার প্রতিনিধি আরফিনুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
জেলার বিভিন্ন স্কুল ও মাদ্রাসার চতুর্থ থেকে দশম শ্রেণীর ৫,২৯৮ জন শিক্ষার্থীর অংশগ্রহণে নীলফামারীতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা। বার্ষিক পরীক্ষার সিলেবাসের সাথে সামঞ্জস্য রেখে সিলেবাস প্রণয়ন করায় এই পরীক্ষায় একদিকে যেমন শিক্ষার্থীদের মেধা যাচাই হয়েছে, তেমনি বার্ষিক পরীক্ষার জন্য একটু বাড়তি প্রস্তুতি নেওয়া সম্ভব হয়েছে, যে কারণে সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রগুলোতে ব্যাপক উৎসাহ উদ্দীপনা আর আগ্রহের সাথে আসতে থাকে শিক্ষার্থী এবং অভিভাবকেরা। এ সময় শিক্ষার্থী এবং অভিভাবকদের মাঝে একটি উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায়। সুশৃঙ্খল পরিবেশে প্রথমবারের মতো নীলফামারীতে কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের এমন আয়োজনে সন্তোষ প্রকাশ করেছেন বিশিষ্ট শিক্ষাবিদরা। তারা বলছেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি খুবই আনন্দিত বোধ করছি যে কিশোরকণ্ঠ মেধা প্রতিযোগিতা 2024 এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় এবং কেন্দ্রে যে সুষ্ঠু পরিবেশ বজায় আছে, ছাত্রদের মেধা যোগ্যতা প্রজ্ঞার সাথে তাদের অংশগ্রহণ করছে, তাদের মেধা বৃদ্ধির জন্য যে ভূমিকা রাখছে, এটা নিঃসন্দেহে খুব প্রশংসনীয় এবং গ্রহণযোগ্য একটি বিষয়।
ধন্যবাদ জানাচ্ছি কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের নীলফামারী জেলা কর্তৃপক্ষকে, যারা এই আয়োজনটা করেছে। আমি সৈয়দপুর এবং নীলফামারী পরিদর্শন করলাম। আমার কাছে মনে হয়েছে যে স্টুডেন্টরা খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আমি সকালে একবার এসে ঘুরে গিয়েছি, সেখানে দেখেছি গার্ডিয়ানরা নিজেরাই বাচ্চাদেরকে নিয়ে এসে তারা এটার প্রতি আগ্রহ, উদ্দীপনা তাদের প্রতি ব্যাপকভাবে লক্ষ্য করেছি এবং স্টুডেন্টদের মধ্যেও এটা খেয়াল করেছি।
কিশোরকণ্ঠ পাঠক ফোরামের প্রশংসা করে অভিভাবকরা বলেন, শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য এ ধরনের আয়োজন বাস্তবায়ন হলে শিক্ষার্থীরা পড়াশোনায় মনোযোগী হবে। অন্যদিকে বার্ষিক পরীক্ষার প্রস্তুতির পাশাপাশি প্রতিযোগিতামূলক এ পরীক্ষায় এসে তাদের যে অভিজ্ঞতা হলো তা পরবর্তী জীবনে অনেক কাজে লাগবে বলে মনে করছেন শিক্ষার্থীরা।
আমার অনেক ভালো লাগছে। তারপরে হচ্ছে এই পরীক্ষাটা দেওয়ার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারছি। প্লাস আমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসের সাথেও এই পরীক্ষার কিছু সিলেবাস যোগ ছিল।
এই পরীক্ষা দেওয়ার জন্য আমাদেরকে অনেক পড়াশোনা করতে হয়েছে, যাতে করে আমাদের জ্ঞানের ভান্ডারটা একটু বেড়ে গিয়েছে। আর এখানে তো আমাদের স্কুলে, মানে এটা আমার স্কুল, এখানে আমার আগের বান্ধবীদের সাথে দেখা হয়েছে, এটা অনেক ভালো লাগার বিষয়। আর আমি কখনো বৃত্তি পরীক্ষা দেইনি, প্রথমবার বৃত্তি পরীক্ষা দিয়ে অনেক ভালো লেগেছে।
কিশোরগঞ্জ ফাউন্ডেশনের উদ্যোগে আমি একটি পরীক্ষা দিলাম। এই পরীক্ষাটা দিয়ে আমার অনেক ভালো লাগলো। এখানে নীলফামারী জেলার সব বেশিরভাগ স্কুলের স্টুডেন্ট এসে পরীক্ষা দিচ্ছে। আমার এখানে অনেকগুলো ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে এবং ওরাও পরীক্ষা দিচ্ছে।
এই পরীক্ষাটা অনেক ভালো হলো, আর এটার জন্য আমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি এবং আমার মেধা যাচাইও হলো।
আমার বাচ্চা এখানে খুব সুন্দরভাবে প্রস্তুতি নিয়েছে। ক্লাসের পাশাপাশি এই পরীক্ষার উপলক্ষে প্রত্যেকদিন এক ঘন্টা অতিরিক্ত লেখাপড়া করেছে।
আমি একজন টিচার হিসাবে আমি সাপোর্ট দিচ্ছি এবং সহযোগিতা করছি, এবং আমার মেয়েও, আমি অভিভাবক হিসেবে বলবো যে আমার মেয়েও পরীক্ষা দিচ্ছে। আমি অনেকেই অ্যাপ্রিসিয়েট করছি যে এখানে দেন একটা, আমাদের অনেকদিন ধরে আমাদের এই বৃত্তি পরীক্ষাগুলো নেই, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করাতে অনেক বাচ্চা উৎসাহ বোধ করবে এবং প্রেরণা পাবে।
সবার সাথে কম্পিটিশনে অ্যাটেন্ড করতে পেরেছে, এটাও একটা ভালো লাগে। আর এখানে পাওয়াটা বড় কথা না, এবার সবার সাথে যে বসে সুন্দরভাবে পরীক্ষা দিতে পারছে এটাই সবচেয়ে বড় কথা।
মনে করি প্রত্যেকটা অভিভাবকেরই উচিত যে এই ধরনের পরীক্ষাতে বাচ্চাগুলোকে অংশগ্রহণ করানো। এতে কি হবে, বাচ্চা সাহসী হবে এবং ভবিষ্যতে সে যখন বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে যাবে তখন তার আর এই ধরনের পরীক্ষায় যেতে কোনো প্রকারের ভয় থাকবে না।
প্রতিটা বাচ্চারই সাহস হইতেছে, এরপর থেকে তারও আরো ধাপ আসবে, ক্লাস 8-এ উঠবে, মেট্রিকে পরীক্ষা দিবে, আবার এসএসসি দিবে, তারপর আবার ভর্তি পরীক্ষা দিবে। এদিকে আমাদের এদিক থেকে বাচ্চাদের যখন মেধা যাচাই হবে, যে ওদের সাহস হবে, এ কারণে আমার খুব ভালো লাগতেছে, আমি গর্বিত।
কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের নীলফামারী জেলার চেয়ারম্যান শফিকুল ইসলাম জানিয়েছেন, এ পরীক্ষায় চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে সর্বমোট ২০০ নম্বরের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। মেধাবৃত্তি পরীক্ষার ফলাফল আগামী ডিসেম্বর মাসে প্রকাশিত হবে বলেও জানিয়েছেন তিনি।
আমাদের নীলফামারীতে ৬টি কেন্দ্রে প্রায় ২৫০-এর অধিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে ৫,২৯৮ জন শিক্ষার্থী অংশগ্রহণ করছেন। আমাদের বৃত্তির রেজাল্ট আমরা ডিসেম্বরে প্রকাশ করব এবং আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান জানুয়ারিতে হবে ইনশাল্লাহ।
কিশোরকণ্ঠ ফাউন্ডেশনের এই আয়োজনে শিক্ষার্থী এবং অভিভাবকদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তা দেখে আগামী দিনে এরকম আয়োজনে আরও বেশি বেশি অংশগ্রহণের আহ্বান জানিয়ে কেন্দ্র পরিদর্শকেরা বলেন,
নতুন কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা নীলফামারী আলিয়া মাদ্রাসায় এই সেন্টারে আমি এসে দেখলাম যে মোটামুটি অনেক সুন্দর মনোরম পরিবেশে তারা পরীক্ষা দিচ্ছেন এবং যারা পরীক্ষার্থী এনারা অনেক স্বাচ্ছন্দ্যে তারা পরীক্ষা দিচ্ছেন এবং অনেক তাদের প্রতিযোগিতা, যে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা তারা অংশগ্রহণ করছেন, এটা তাদের মানে চোখে মুখে ফুটে উঠছে আলহামদুলিল্লাহ।
আমরা মনে করি কিশোরকণ্ঠের এই মাধ্যমে শিশুদের, কিশোরদের আমাদের মননশীলতা বৃদ্ধি, পাশাপাশি হচ্ছে কি এক্সট্রা কারিকুলাম যেগুলো আছে, কবিতা লেখা, উপন্যাস, গল্প লেখা, পাশাপাশি হচ্ছে কি অনৈতিকতা থেকে আমরা যে দূরে অনেক বেশি আমাদের ছেলেমেয়েরা জড়িত আছে, আমাদের ছাত্র ভাই বোনেরা, এখান থেকে দূরে রাখার জন্য আমরা মনে করি হচ্ছে কি এই কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা তাদেরকে অনেক বেশি নিজেদেরকে আরো বেশি এক্সপোজ করার, তারপর হচ্ছে কি সাংস্কৃতিক হওয়ার, অপসংস্কৃতি থেকে নিজেদেরকে দূরে রাখার, মননশীলতাকে চর্চা করা গলার, ভালো জিনিস চর্চা করাতে অনেক বেশি ফায়দা দিবে বলে আমরা মনে করছি। এই জন্য এই যে নীলফামারী শহরের এবং নীলফামারী যারা আপামর যারা জনসাধারণ আছে তাদেরকে আগামী দিনেও যাতে এইসব পরীক্ষায় বেশি বেশি করে তাদের সন্তানদেরকে এঙ্গেজ করা, এই জন্য আশাবাদ ব্যক্ত রাখছি।
কিশোরকণ্ঠ যে অঙ্গীকার নিয়ে কিশোর তরুণদের মাঝে কাজ করছে, মেধাবী শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের সহযোগিতায় এ ধারা অব্যাহত থাকলে সমাজ থেকে কিশোর অপরাধ অনেকাংশেই কমে যাবে, এমনকি থাকবে না কোনো কিশোর গ্যাং। এ প্রত্যাশায় আরফিনুল ইসলাম, রাজধানী টেলিভিশন, নীলফামারী।